আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পিওরের বারিশগুলো চাচ্ছ, এই যে এই একদম কম দামে এই বারিশটা যদি নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত দামি ড্রেস, 1450 টাকার ড্রেসটা তোমাদেরকে আজকে একদম কমে দিয়ে দিচ্ছি, মাত্র 950 টাকায় দিয়ে দিলাম, মাত্র 950 টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, মাত্র দিয়ে দিচ্ছি 950 টাকা। যার ভালো লাগে, এগুলো কিন্তু তোমার অর্গ্যানজার ভিতরে যে কাজ করা, ইনার সহ আছে। হ্যাঁ, দামি ড্রেস 950 টাকা দিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের 1400-1500 টাকার ড্রেস আছিল, আজকে 950 টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা দেখো, এটা মাত্র 800 টাকা, 850 দিছি না 800?
ব্যাক পার্ট কই? ব্যাক পার্ট নেই।
হিমুরাটা খোল না। কি ব্যাকপার্ট নাই?
না, ইনার আছে, ব্যাক পার্ট নেই।
আচ্ছা, এটা না ব্যাক পার্ট নাই, ইনার আছে, ব্যাক পার্টের কাপড়টা নাই, হাতা আছে। সোজা করো তুমি।
সোজা করো।
এটা বাবা মাত্র তোমরা 700 টাকা, মাত্র 700 টাকা দিয়ে দিলাম। মাশাল্লাহ, কি সুন্দর ড্রেস। দেখো, নিচে অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা চিকেন কারি, আর এই যে দোপাট্টা পাইবা মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা। এটা দেখো, শুধু রেডি করা সাইডটা না, কিন্তু জামাটা এত সুন্দর, চিকেন কারি সালোয়ার, মাত্র 900 টাকা। ওন্নাটা অর্গানজার ভিতরে, পুরো ওন্নাটা গর্জিয়াস কাজ করা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 900 টাকা। 900 টাকার ড্রেস কিন্তু শেষ, মাত্র চারটা আছে, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, মাত্র চারটা আছে, দেখাই দিচ্ছি। এই যে দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 900 টাকা। 950 টাকা। এই ড্রেসটা যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, 950 টাকা। 900 টাকা। যারা নেওয়ার এখান থেকে নিয়ে নিবা, পরে কিন্তু আর নাই।
650, মাত্র 650। 650, গলায় কাজ করা, নিচে কাজ করা, মাত্র 650। 750, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস, পুরা ওড়না কাজ করা আর জামাটাও কিন্তু কাজ করা, সাইডে যে কাটওয়ার্ক করা, 750 টাকা। 650। সাদা, পুরাটা জামা কাজ করা, ওড়না কাজ করা। যে নেবা তাড়াতাড়ি নিয়ে নেবা, মাত্র 850 টাকা। পুরাটা ড্রেস কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হলো অর্গানজার ভিতরে পুরাটা ওড়না কাজ করা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 850 টাকা। এটা দেখো, এটার পুরাটা ড্রেস কাজ করা, ওড়নাটা সুতির ভিতরে কাজ করা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 800 টাকা। খুবই সুন্দর করে ওড়না কাজ করা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।